A to Z G S সেন্টারে সবাইকে স্বাগত। আজকের ক্লাসে WBSSC Group D এবং গ্রুপ সি পরীক্ষার জিকে প্রশ্নের পনেরোতম সেটটি ব্যাখ্যা সহকারে আলোচনা করা হবে। তাহলে আমরা দেখব আজকে আমাদের কি কি প্রশ্ন রয়েছে এবং তার আনসার কি হবে। যেমন আজকের প্রথম প্রশ্ন, ভারতের পুরাতত্ত্ব বিভাগ কোন মন্ত্রণালয়ের অধীনে কাজ করে? ভারতের পুরাতত্ত্ব বিভাগ সংস্কৃতি মন্ত্রণালয়ের অধীনে কাজ করে থাকে। অপশান সি হচ্ছে এখানে আনসার। দুই নম্বর কোশ্চেন, দক্ষিণ ভারতের কোন রাজবংশ প্রথম নৌবাহিনী গড়ে তুলেছিলেন? দক্ষিণ ভারতের চোল রাজবংশ প্রথম নৌবাহিনী গড়ে তুলেছিলেন। অপশান বি হচ্ছে এখানে আনসার। তিন নম্বর কোশ্চেন, সুলতানি যুগে বরিদ ই মোমালিক কোন বিভাগের প্রধান ছিলেন? গোয়েন্দা এবং সংবাদ বিভাগের প্রধান ছিলেন। অপশান সি হচ্ছে এখানে আনসার। চার নম্বর কোশ্চেন, আঠারোশো একান্ন সালে কলকাতায় প্রতিষ্ঠিত ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের প্রথম সভাপতি কে ছিলেন? অপশান বি হচ্ছে আনসার। প্রথম সভাপতি ছিলেন রাধাকান্ত দেব। কে ছিল? রাধাকান্ত দেব। পাঁচ নম্বর কোশ্চেন, কংগ্রেসের কোন অধিবেশনে প্রথম বন্দে মাতরম গানটি গাওয়া হয়েছিল? আঠারোশো ছিয়ানব্বই সালে কলকাতার যে কংগ্রেস অধিবেশন হয়েছিল তাতেই প্রথম বন্দে মাতরম গানটি গাওয়া হয়েছিল। অপশান বি হচ্ছে এখানে আনসার। ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের রাজা কে ছিলেন? ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের রাজা ছিলেন ষোড়শ লুই। অপশান সি হচ্ছে এখানে আনসার। সাত নম্বর কোশ্চেন, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি ইউরেনিয়াম পাওয়া যায়? ভারতের ঝাড়খণ্ড রাজ্যে সবথেকে বেশি ইউরেনিয়াম পাওয়া যায়। অপশান বি হচ্ছে এখানে আনসার। আট নম্বর কোশ্চেন, মাউন্ট এভারেস্টকে নেপালে স্থানীয়ভাবে কি নামে ডাকা হয়? নেপালে মাউন্ট এভারেস্টকে সাগরমাথা নামে ডাকা হয়ে থাকে। অপশান বি হচ্ছে এখানে আনসার।
নয় নম্বর কোশ্চেন, দক্ষিণ গোলার্ধের ম্যাজিনালিক মেঘ আসলে কি? দক্ষিণ গোলার্ধের ম্যাজিনালিক মেঘ হচ্ছে আসলে একটি বামন গ্যালাক্সি। কি আছে? একটি বামন গ্যালাক্সি। অপশান বি হচ্ছে এখানে আনসার। দশ নম্বর কোশ্চেন, কোন দেশকে ককপিট অফ ইউরোপ বলা হয়? বেলজিয়ামকে ককপিট অফ ইউরোপ বলা হয়ে থাকে। এগারো নম্বর কোশ্চেন, বায়ুমণ্ডলের কোন স্তরে মেরুজ্যোতি বা আরোরা দেখা যায়? বায়ুমণ্ডলের যে থার্মোস্ফিয়ার রয়েছে সেই থার্মোস্ফিয়ারে মেরুজ্যোতি বা আরোরা সৃষ্টি হয়ে থাকে। অপশান বি হচ্ছে এখানে আনসার। বারো নম্বর কোশ্চেন, মানবদেহের কোন গ্রন্থিকে জৈব ঘড়ি বলা হয়? মানবদেহের পিনিয়াল গ্রন্থিকে জৈব ঘড়ি বলা হয়ে থাকে। অপশান সি হচ্ছে এখানে আনসার। তেরো নম্বর কোশ্চেন, মরুভূমির উদ্ভিদের কাণ্ড বা পাতা মোমের মতো আস্তরণ দিয়ে ঢাকা থাকে কেন? বাষ্পমোচন কমানোর জন্য। কেন ঢাকা থাকে মোমের মতো আস্তরণ দিয়ে? যাতে বাষ্পমোচন কম হয়, কারণ মরু অঞ্চলে মাটিতে জলের পরিমাণ খুব কম থাকে। অপশান বি হচ্ছে এখানে আনসার। চোদ্দ নম্বর কোশ্চেন, ক্যান্ডেলা কিসের একক? আলোর তীব্রতার একক হচ্ছে ক্যান্ডেলা। কি আছে? আলোর তীব্রতার একক ক্যান্ডেলা। অপশান বি হচ্ছে এখানে আনসার। পনেরো নম্বর কোশ্চেন, সাবান তৈরি করার প্রক্রিয়াকে রাসায়নিকভাবে কি বলা হয়? সাবান তৈরি করার প্রক্রিয়াকে রাসায়নিকভাবে বলা হয় স্যাপোনিফিকেশন। কি আছে? স্যাপোনিফিকেশন। অপশান বি হচ্ছে এখানে আনসার। ষোলো নম্বর কোশ্চেন, কাঁদুনে গ্যাস বা টিয়ার গ্যাসের রাসায়নিক নাম কি? কাঁদুনে গ্যাস বা টিয়ার গ্যাসের রাসায়নিক নাম হচ্ছে ক্লোরোপিক্রিন। কি আছে? ক্লোরোপিক্রিন। অপশান এ হচ্ছে এখানে আনসার। সতেরো নম্বর কোশ্চেন, শব্দের তীব্রতা মাপক একক কি? শব্দের তীব্রতা পরিমাপের একক হচ্ছে ডেসিবেল। কি আছে? ডেসিবেল। অপশান সি হচ্ছে এখানে আনসার।
আঠারো নম্বর কোশ্চেন, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে সংসদ গঠনের কথা বলা হয়েছে? ভারতীয় সংবিধানের উনআশি নম্বর ধারাকে সংসদ গঠনের কথা বা পার্লামেন্ট গঠনের কথা বলা হয়েছে। অপশান বি হচ্ছে এখানে আনসার। উনিশ নম্বর কোশ্চেন, হাইকোর্টের বিচারপতিদের শপথ বাক্য কে পাঠ করান? হাইকোর্টের বিচারপতিদের শপথ বাক্য পাঠ করান সেই রাজ্যের রাজ্যপাল। অপশান সি হচ্ছে এখানে আনসার। কি বলা হয়েছে? সংশ্লিষ্ট রাজ্যের রাজ্যপাল। কুড়ি নম্বর কোশ্চেন, ভারতে পঞ্চায়েতি রাজ ব্যবস্থার সর্বনিম্ন স্তরটির নাম কি? আমরা জানি ভারতীয় পঞ্চায়েতি রাজ ব্যবস্থায় তিনটে স্তর রয়েছে। প্রথম স্তরে রয়েছে জেলা পরিষদ, দ্বিতীয় স্তরে রয়েছে পঞ্চায়েত সমিতি এবং তৃতীয় স্তরে রয়েছে গ্রাম পঞ্চায়েত। অর্থাৎ পঞ্চায়েতি রাজ ব্যবস্থার সর্বনিম্ন স্তরটি হচ্ছে গ্রাম পঞ্চায়েত। অপশান সি হচ্ছে এখানে আনসার। একুশ নম্বর কোশ্চেন, ভারতে আয়কর নিচের কোনটির উদাহরণ? প্রত্যক্ষ এবং প্রগতিশীল কর হচ্ছে এর প্রকৃত উদাহরণ। অপশান এ হচ্ছে এখানে আনসার। বাইশ নম্বর কোশ্চেন, প্রথম প্রজন্মের কম্পিউটারে প্রধান সরঞ্জাম হিসেবে কি ব্যবহার করা হতো? অপশান বি হচ্ছে এখানে আনসার। তেইশ নম্বর কোশ্চেন, বিখ্যাত চিত্রকর্ম লাস্ট সাপার কার আঁকা? বিখ্যাত চিত্রকর্ম লাস্ট সাপার এঁকেছেন লিওনার্দো দা ভিঞ্চি। কে এঁকেছেন? Leonardo da Vinci. Option B হচ্ছে এখানে আনসার। জাপানের মুদ্রার নাম কি? জাপানের মুদ্রার নাম হচ্ছে ইয়েন। কি আছে? ইয়েন। অপশান বি হচ্ছে এখানে আনসার। পঁচিশ নম্বর কোশ্চেন, ভারতের প্রথম সবুজ শহর হিসেবে পরিচিত কোনটি? চণ্ডীগড়। ভারতের প্রথম সবুজ শহর হিসেবে পরিচিত চণ্ডীগড়। অপশান এ হচ্ছে এখানে আনসার। দুই নম্বর কোশ্চেন, ডিআরডিও এর বর্তমান চেয়ারম্যান কে? ডিআরডিও এর বর্তমান চেয়ারম্যান হচ্ছে ডক্টর সমীর জি কামাত। কি আছে? ডক্টর সমীর জি কামাত।
সাতাশ নম্বর question, daughter of the east কার আত্মজীবনী? ডটার অফ the east এটি হচ্ছে বেনজির ভুট্টোর আত্মজীবনী। অপশান বি হচ্ছে এখানে আনসার। আঠাশ নম্বর কোশ্চেন, বিশ্ব পোলিও দিবস কত তারিখে পালন করা হয়? বিশ্ব পোলিও দিবস পালন করা হয় ষোলোই সেপ্টেম্বর। কত তারিখে? ষোলোই সেপ্টেম্বর। অপশান সি হচ্ছে এখানে আনসার। উনত্রিশ নম্বর কোশ্চেন, অলিম্পিক পতাকার পাঁচটি বৃত্ত কিসের প্রতীক? পাঁচটি বৃত্ত পাঁচটি মহাদেশের প্রতীক। অপশান বি হচ্ছে এখানে আনসার। ত্রিশ নম্বর কোশ্চেন, কোন শহরকে নবাবের শহর বলা হয়? লখনৌকে বলা হয় নবাবের শহর। কোন শহরকে? উত্তরপ্রদেশের রাজধানী লখনৌকে। অপশান সি হচ্ছে এখানে আনসার। একত্রিশ নম্বর কোশ্চেন, প্রথম কমনওয়েলথ গেমস কত সালে এবং কোথায় অনুষ্ঠিত হয়েছিল? প্রথম কমনওয়েলথ গেমস অনুষ্ঠিত হয়েছিল উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে হ্যামিল্টন, কানাডার হ্যামিল্টন শহরে। বত্রিশ নম্বর কোশ্চেন, উদ্ভিদের কোষ প্রাচীর প্রধানত কি দিয়ে তৈরি? উদ্ভিদের কোষ প্রাচীর প্রধানত সেলুলোজ নামক শর্করা দিয়ে তৈরি। অপশান সি হচ্ছে এখানে আনসার। তেত্রিশ নম্বর কোশ্চেন, সৌরজগতের কোন গ্রহের কোনো উপগ্রহ নেই? সৌরজগতের যে শুক্র গ্রহ রয়েছে এই শুক্র গ্রহের কোনো উপগ্রহ নেই। অপশান সি হচ্ছে এখানে আনসার। চৌত্রিশ নম্বর কোশ্চেন, ব্লু ভিট্রিয়ল আসলে কি? ব্লু ভিট্রিয়ল হচ্ছে আসলে কপার সালফেট। কি আছে? ব্লু ভিট্রিয়ল হচ্ছে কপার সালফেট। পঁয়ত্রিশ নম্বর কোশ্চেন, মানুষের জিভের কোন অংশে তিক্ত স্বাদ অনুভূত হয়? মানুষের জিভের পশ্চাৎ ভাগে তিক্ত ভাব অনুভূত হয়ে থাকে বা তিক্ত স্বাদ অনুভূত হয়ে থাকে। ছত্রিশ নম্বর কোশ্চেন, কত সালে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো প্রতিষ্ঠিত হয়েছিল? উনিশশো উনসত্তর সালে ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো প্রতিষ্ঠিত হয়।
সাঁইত্রিশ নম্বর কোশ্চেন, গান্ধী বনাম লেনিন বইটি কে লিখেছেন? এটি লিখেছেন এস এ ডাঙ্গে। গান্ধী বনাম লেনিন এটি লিখেছেন কে? S A Dange. আটত্রিশ নম্বর কোশ্চেন, কোন বর্ণের আলোর বিচ্যুতি সব থেকে কম? লাল বর্ণের আলোর বিচ্যুতি সব থেকে কম হয়ে থাকে। উনচল্লিশ নম্বর কোশ্চেন, কম্পিউটার বিজ্ঞানে বাগ বলতে কি বোঝায়? কম্পিউটার বিজ্ঞানে বাগ বলতে বোঝায় সফটওয়্যারের ভুল বা ত্রুটি। সফটওয়্যারের ভুল বা ত্রুটিকে কম্পিউটার বিজ্ঞানে বাগ বলা হয়। চল্লিশ নম্বর কোশ্চেন, ভারতের সংবিধানে জরুরি অবস্থার ধারণা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? জরুরি অবস্থা বা ইমার্জেন্সির যে ধারণা এটি নেওয়া হয়েছে জার্মানির সংবিধান থেকে। একচল্লিশ নম্বর কোশ্চেন, মানবদেহের সবচেয়ে বড় মিশ্রগ্রন্থি কোনটি? মানবদেহের সবথেকে বড় মিশ্রগ্রন্থি হচ্ছে অগ্নাশয়। কি আছে? অগ্নাশয়। বিয়াল্লিশ নম্বর কোশ্চেন, দাঁতের ডাক্তার কোন দর্পণ ব্যবহার করেন? দাঁতের ডাক্তার অবতল দর্পণ ব্যবহার করে থাকেন। কোন দর্পণ? অবতল দর্পণ। তেতাল্লিশ নম্বর কোশ্চেন, ইন্টারপোল এর সদর দপ্তর কোথায় বা কোথায় অবস্থিত? ইন্টারপোলের সদর দপ্তর অবস্থিত হচ্ছে ফ্রান্সের লিওন শহরে। কোথায়? ফ্রান্সের লিওন শহরে। চুয়াল্লিশ নম্বর কোশ্চেন, এশিয়া ও উত্তর আমেরিকা মহাদেশকে পৃথক করেছে কোন প্রণালী? এশিয়া এবং উত্তর আমেরিকা মহাদেশকে পৃথক করেছে বেরিং প্রণালী। কোন প্রণালী? বেরিং প্রণালী। অপশান বি হচ্ছে এখানে আনসার। পঁয়তাল্লিশ নম্বর কোশ্চেন, বিখ্যাত মোনালিসা ছবিটি বর্তমানে কোন মিউজিয়ামে সংরক্ষিত আছে? লুভর। কি আছে? লুভর মিউজিয়ামে এটি সংরক্ষিত রয়েছে। ছেচল্লিশ নম্বর কোশ্চেন, রক্তাল্পতা কিসের অভাবে হয়? রক্তাল্পতা আয়রন বা লোহার অভাবে হয়ে থাকে। অপশান বি হচ্ছে এখানে আনসার।
সাতচল্লিশ নম্বর কোশ্চেন, স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান। কে ছিলেন? ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান। এবং রাষ্ট্রপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। আটচল্লিশ নম্বর কোশ্চেন, গিগাবাইট কত মেগাবাইটের সমান? গিগাবাইট এক হাজার চব্বিশ মেগাবাইটের সমান। অপশান বি হচ্ছে এখানে আনসার। উনপঞ্চাশ নম্বর কোশ্চেন, অজন্তা গুহাচিত্রগুলি মূলত কোন ধর্মের কাহিনী বর্ণনা করে? অজন্তা গুহাচিত্র মূলত বৌদ্ধ ধর্মের কাহিনীকে বর্ণনা করেছে। পঞ্চাশ নম্বর কোশ্চেন, দুই হাজার চব্বিশ সালের প্যারা অলিম্পিকে ভারত মোট কটি পদক জিতেছে? দুই হাজার চব্বিশ সালে ভারত প্যারা অলিম্পিকে মোট উনত্রিশটি পদক জিতেছে। আজকের মতো ক্লাস এখানে শেষ করা হচ্ছে। এর পরবর্তী ক্লাসে ষোলোতম যে সেট রয়েছে সে সম্পর্কে আমরা আলোচনা করব। সবাইকে ধন্যবাদ।